নমস্কার বন্ধুরা, লাস্ট উইক ভিডিওতে যে সমস্ত স্টকগুলো দিয়েছিলাম প্রত্যেকটা স্টকে আমরা ভালো মুভ পেয়েছি এবং বেশ বড় বড় মুভ পেয়েছি, বিশেষ করে রেলের স্টকগুলিতে। এছাড়াও এসসিআই বলেছিলাম, এসসিআই আজকে ফ্রেশ ব্রেকআউট পেয়েছি। হিন্দালকো বলেছিলাম লাস্ট ভিডিওতে, হিন্দালকোতে আজকে 5%-এর ওপরে আমরা মুভ পেয়েছি। তো আজকে ওই স্টকগুলি নিয়ে ডিটেল ডিসকাস আর করতে পারছি না, ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, আমার শরীর খুব একটা ভালো নেই, কিন্তু তবুও আমি কয়েকটি স্টক নিয়ে এসেছি যে স্টকগুলি আমার মনে হচ্ছে খুব ভালো পজিশনে রয়েছে এবং আগামী দিন আমাদেরকে মুভ দিতে পারে। তো সেই স্টকগুলি নিয়ে আজকে একটু কথা বলে নেব, টেকনিক্যাল চার্ট দেখে নেবো, এন্ট্রি পয়েন্ট কোথায় আছে দেখে নেবো। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, আর হ্যাঁ বন্ধুরা, লাইক কিন্তু একটা অবশ্যই করে দেবেন। প্রথমে যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো আইটিডি সিমেন্টেশন। আইটিডি সিমেন্টেশন আজকের দিনে 1% মুভ দিয়েছে, কিন্তু স্টকটি খুব ভালো একটা পজিশনে রয়েছে। এর মেন ট্রেন্ড কিন্তু রয়েছে আপ ট্রেন্ডে এবং স্টকটি সুপার বুলিশ পজিশনে রয়েছে। প্রত্যেকটা এম এর ওপরে কিন্তু এই মুহূর্তে স্টকটি ট্রেড করছে। তো তার যে লাস্ট সুইং, এই যে জায়গাটা, এই জায়গাটাকে কিন্তু বেশ কয়েকবার ব্রেক করার চেষ্টা করেছে কিন্তু পারেনি। তো এই স্টকটি এর আগে আমি চ্যানেলে একবার ডিসকাস করেছিলাম, আমি আবারও এটা ডিসকাস করছি। আমরা যখনই এই যে 395-এর জোন রয়েছে, লাইন রয়েছে, এর ওপরে আমরা যখনই কোনো ক্যান্ডেলকে, ডেলি ক্যান্ডেলকে সাস্টেন করতে দেখব এবং এখানে যদি আমরা ভলিউমটা মোটামুটি ভালো পাই, তাহলে এখানে কিন্তু আবার ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করা যেতে পারে। কাজেই আইটিডি সিমেন্টেশন কিন্তু আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি। নেক্সট আসবো এনএইচপিসি। এনএইচপিসিতে কিন্তু খুব ভালো একটা চার্ট প্যাটার্ন দেখতে পাচ্ছি। এখানে মেন ট্রেন্ড কিন্তু আপ ট্রেন্ড, এখানে আপ ট্রেন্ড রয়েছে এবং তার যে লো, সেই লোগুলোকে দেখুন ওপরের দিকে শিফট করতে শুরু করে দিয়েছে। সেই সাথে সাথে আজকের দিনের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলের এগেনস্টে দেখুন ভলিউম খুব ভালো ইনক্রিজ হয়েছে। কাজেই এই স্টকটির মধ্যে কিন্তু এই মুহূর্তে একটা ভালো পজিশন আমি দেখতে পাচ্ছি। এছাড়াও স্টকটিকে যদি আমরা খুব ভালো করে একটু মনিটরিং করি তাহলে একটা জিনিস বুঝতে পারবো, তার এই যে তার প্রিভিয়াস যে সুইংগুলো ছিল সেই সুইংয়ের কাছে কিন্তু স্টকটি চলে এসছে। আসার সাথে সাথে একটা বিশেষ প্যাটার্ন তৈরি করেছে স্টকটি। দেখুন এখানে ড্র করে দিয়েছি আমি, কত সুন্দর একটা কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতন প্যাটার্ন বানিয়েছে এবং যে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নটা বানিয়েছে সেই প্যাটার্নের জাস্ট ওপরের দিকের যে রিজেকশন লাইন, সেই লাইনের কাছেই কিন্তু আজকে ক্লোজিং দিয়েছে। তো আজকে যেহেতু খুব ভালো ভলিউমের সাথে আমরা ভালো গ্রিন কালারের ক্যান্ডেল দেখতে পেয়েছি, তো খুব সম্ভাবনা রয়েছে এই স্টকটি কিন্তু এই কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নকে খুব তাড়াতাড়ি ব্রেকআউট দিতে পারে। তো যদি আমরা দেখি যে এই কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের যে ওপরের দিকে নেক লাইন রয়েছে, এই নেক লাইনের ওপরে সাস্টেন করে স্টকটি এবং এখানে তার ভলিউমটা ইনক্রিজ হয়, তাহলে কিন্তু আমরা এখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করব। কিন্তু এই স্টকটির ক্ষেত্রে আমাদেরকে একটা বিষয় খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি, এই জায়গাতে দেখুন স্টকটা একবার হাই লাগিয়েছিল এবং সেখান থেকে খুব ভালো রকমের রিজেকশন পেয়েছিল। তো এই 115, 103 থেকে 115 আমাদেরকে ফার্স্ট টার্গেট রাখতে হবে। এই জায়গাটাতে কিন্তু স্টকটা একবার ব্রেক পেতে পারে। কাজেই এই জায়গাটাতে যদি ব্রেক পায় তাহলে একটু চাপ আছে, সেক্ষেত্রে এই জায়গাতে কিন্তু প্রফিট বুকিং আসতে পারে। আদারওয়াইজ যদি এই 115কে ব্রেকআউট দিয়ে দেয় তাহলে কিন্তু অনেক লম্বা মুভ, কতটা মুভ, এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটার মুভটা কিন্তু আমরা পাবো, অর্থাৎ প্রায় 70 টাকার থেকে 103, অর্থাৎ 30 টাকার যে মুভ, সেই 30 টাকার মুভ কিন্তু স্টকটির থেকে আমরা দেখতে পেতে পারি। কাজেই NHPC কিন্তু আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি। কিন্তু মনে রাখবেন, আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করছি মাত্র এডুকেশনাল পারপাস। নেক্সট আসছি ন্যাশনাল অ্যালুমিনিয়াম। এই স্টকটির ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, এর আগে স্টকটি চ্যানেলে ডিসকাস করেছিলাম, তার যে রিজেকশন এরিয়া ছিল সেটাকে এই ক্যান্ডেলে গ্রিন কালারের ক্যান্ডেলে ব্রেকআউট দেয়। ব্রেকআউট দেওয়ার পরে আজকে কিন্তু আমরা দেখতে পেলাম এখানে কিন্তু একটা রেড কালারের ক্যান্ডেল, এবং এটাকে আমরা অনেকটা দোজি টাইপের বলতে পারি। এখানে ভলিউমও খানিকটা ইনক্রিজ হতে দেখেছি। তো যদি এই স্টকটি ব্রেকআউট দেওয়ার পর এই যে 193-র যে লাইন রয়েছে এই লাইনের কাছাকাছি এসে এখান থেকে যদি বাউন্স ব্যাক করতে আমরা দেখি, এখানে যদি কোনো আমরা রিভার্সাল ক্যান্ডেল পাই এবং এখানে যদি ভলিউম ইনক্রিজ হতে দেখি, তাহলে কিন্তু এখানে আমরা ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারবো, ঠিক আছে। এবং 21 ডে ইএমএটাকে যদি আমরা অ্যাপ্লাই করি, 188-এর কাছাকাছি রয়েছে। তো এই 21 ডে ইএমএর যে হাই রয়েছে বা লো রয়েছে এটাকে আমরা ওপর দিকটাতে এরকমভাবে যদি একটু মোটামুটি মার্ক করে নিই, তাহলে দেখা যাবে আগামী দিন হয়তো 193-র কাছেই 21 ডে ইএমএটা চলে আসবে। তো যদি এই জায়গাটার থেকে বাউন্স ব্যাক নেয়, একটা কিন্তু সম্ভাবনা রয়েছে এরকম একটা, তো এই পুল ব্যাকটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। যদি দেখি যে পুল ব্যাকে 193 বা তার একটু নিচে এসে সেই জায়গার থেকে বাউন্স ব্যাক নিয়ে উপরের দিকে যাচ্ছে, তখন কিন্তু আমরা এখানে আবার ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারবো। কারণ এই সিনারিওটা মেবি আমরা দেখতে পেতে পারি, কারণ হচ্ছে কি আমাদের এখানে হায়ার হাই চার্ট ফরমেশন হচ্ছে, অর্থাৎ তার যে লো সেগুলোকে ওপরের দিকে শিফট করছে এবং হাইগুলোকে ওপরের দিকে শিফট করছে। কাজেই এরকম সিনারিও কিন্তু ন্যাশনাল অ্যালুমিনিয়ামে আমরা দেখতে পেতে পারি। কাজেই এই স্টকটিও আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি। নেক্সট আসছি সেল। সেলে আমরা আজকে কিন্তু একটা ব্রেকআউট দেখতে পেলাম। আমরা কোথায় দেখতে পেলাম, এই যে তার রিজেকশন এরিয়া ছিল সেই রিজেকশন এরিয়াকে কিন্তু আজকের এই ক্যান্ডেলে ব্রেকআউট দিয়েছে, সাথে আমরা ভলিউমটাকে খুব সুন্দরভাবে ইনক্রিজ হতে দেখেছি। তো যেহেতু নিচের দিকে একটা সেলিং প্রেসারের থেকে আবার ওপরে গিয়ে ক্লোজিংটা দিয়েছে, যদি আমরা আগামী দিন এই স্টকটির মধ্যে দেখি যে আজকের যে ক্লোজিং রয়েছে 174, এই 174-এর উপরে যদি আগামী দিন আবার সাস্টেন করতে দেখি, তাহলে কিন্তু আমরা কিন্তু ফ্রেশ বাইংয়ের কথা চিন্তাভাবনা আবার করতে পারবো। এবং সেক্ষেত্রে স্টকটি যেরকম যেরকম মুভ দেবে আমাদেরকে এসএলকে কিন্তু সেইভাবে উপরের দিকে শিফট করতে হবে। কাজেই সেল আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি এবং এই স্টকটি আমার পার্সোনাল পোর্টফোলিওতে রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ডেশন দিচ্ছি না, আমি কিন্তু এডুকেশনাল পারপাস জাস্ট আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এরপরে রেলের একটি স্টক 5%-এর মতো মুভ দিয়েছে, রেলটেল। রেলটেল আমি বলেছিলাম আমার যে লাস্ট ভিডিও ছিল সেখানে, তার এই যে হাই, সেই হাইটাকে কিন্তু আজকে খুব সুন্দর একটা মারুবুজু টাইপের ক্যান্ডেলে ব্রেকআউট দিয়েছে এবং এখানে দেখুন ভলিউমটাও খুব ভালো ইনক্রিজ হয়েছে। তো যেখানে RVNL, IRFC অনেকটা মুভ দিয়ে ফেলেছে, রেলটেলে কিন্তু আমরা অতটা মুভ এই ব্রেকআউটের পর থেকে মেবি পেলেও পেতে পারি। তো আমাদের যে টার্গেট, এই যে জোনটা অর্থাৎ 500-এর কাছাকাছি, সেই টার্গেট কিন্তু আমাদের এখনও রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে আমাদের অলরেডি যদি কারো হোল্ডিংসে থেকে থাকে তাহলে স্টপ লসকে ট্রেল করা যেতে পারে। আর ফ্রেশ বাইংয়ের ক্ষেত্রে 433-র উপরে যদি নেক্সট দিন সাস্টেন করে উপরের দিকে যেতে শুরু করে, সেক্ষেত্রে এখানে আবার ফ্রেশ বাইংয়ের কথা চিন্তাভাবনা করা যেতে পারে। আর সেটা যদি না হয়, আজকে যেহেতু 5%-এর মুভ একটা দিয়ে ফেলেছে, এখানে যদি একটা পুল ব্যাক দেখায় এবং এই 412-এর কাছাকাছি এসে যদি আবার এখান থেকে বাউন্স ব্যাক ক্যান্ডেল পাই, তাহলে এখানে আবার কিন্তু আমরা ফ্রেশ বাইংয়ের কথা চিন্তাভাবনা করতে পারবো। তাহলে রেলটেল এটাও আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি। বাকি এই ভিডিও থেকে বাই, সেল বা হোল্ড কোনো রকমের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।